তো এই বাজার হচ্ছে, অনেকে ভিডিও করে এই বাজারে, দেখতে পারতেছেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে মুন্সিহাট বাজারে আমি চলে আসছি, এখানে আমরা কয়েকটা ভিডিও করছি এবং আজকে বাজার তরকারির দাম কেমন অবশ্যই জানাবো আপনাদেরকে সবাইকে। প্রিয় বন্ধুরা, সকলে আমাদের এই ভিডিওর সাথে থাকবেন। এবং এখানে দেখতে পারতেছেন, এখানে শুট চলতেছে, একটা ভিডিও শুট চলতেছে। তো এই বাজার হচ্ছে, অনেকে ভিডিও করে এই বাজারে, দেখতে পারতেছেন। তো আজকে তরকারির দাম কেমন অবশ্যই জানাবো আজকের বাজারে। প্রিয় বন্ধুরা, তো আমাদের সাথে থাকবেন। এবং আজকে কিন্তু শুক্রবার বাজার, কারণ হচ্ছে গিয়া শুক্রবার বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয়। সোমবারের চেয়ে শুক্রবারে অনেক বেশি মানুষ হয় আমাদের এই মুন্সিহাট বাজারে। তো দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই।
কত করে বেচতেছেন মুহি?
30 টাকা কেজি।
কত?
30।
মুহি হচ্ছে 30 টাকা কেজি। উনি বেচতেছে। আর এটা কত বেচতেছে?
এটা 60 টাকা কেজি।
এটা হচ্ছে 60 টাকা কেজি। আপনাকে ধন্যবাদ। এবং আমাদের মুন্সিহাট বাজারে কিন্তু এত বেশি কম পাওয়া যায় না তরকারি। এই মানে অনেক জায়গায় আমি দেখাইছি, সব বাজারের চেয়ে মুন্সিহাট বাজার মানে সবচেয়ে একটু বেশি দামি তরকারি পাওয়া যায় মুন্সিহাট বাজারে, দেখতে পারতেছেন। এই পিচ্চি, কি হয়েছে? ভালো আছো? আমি মুন্সিহাট বাজারে কিন্তু অনেক বড় বড় ব্যবসায়িক, যা এক দোকানে সব জিনিসপত্র এখানে নিয়ে আসে তারা, সে কারণে কিন্তু তারা পাইকারি দরে কিন্তু সবকিছু কিনে ফেলে। কেনার পর কিন্তু তারা আবার মানুষের কাছে বিক্রি করে। এর আগে কিন্তু পাইকারি দরে তারা কিনে ফেলে সবকিছু। আজকে শুক্রবার বাজারে কিন্তু মানে প্রচুর মানুষ হয় মুন্সিহাট বাজারে। সোমবারের চেয়ে শুক্রবারে প্রচুর মানুষ হয়, দেখতে পাচ্ছেন। কিন্তু অনেকে কিন্তু এখানে তরকারি কিনতে আসছে, সবাই তরকারি বাজারে কিন্তু সবাই তরকারি কিনতে আসছে। এবং এই মুন্সিহাট বাজারে কিন্তু অনেক দূর থেকে আসে মানুষ তরকারি বিক্রি করার জন্য এবং তরকারি কেনার জন্য অনেক দূর থেকে কিন্তু মানুষ আসে এই মুন্সিহাট বাজারে।
আজকের বাজার আমরা মুন্সিহাট বাজারে হচ্ছে দুইটা গলি। আমরা নিজেরা এখানে আমরা মুন্সিহাট বাজার থেকে সদাই করি। এখানে হচ্ছে দুইটা গলি, ওই দিকটা একটা আর এই দিকটা একটা। এখানে হচ্ছে দুইটা গলি। এই এখানে কিন্তু বাজার করে মানুষে, এবং দূর থেকেও এখানে কিন্তু বাজার নিয়ে আসে। যেমন ধরেন দুবরা এবং দুবরা এদিকে যারা আছে খৈরা, বাগবের, এবং তারা এখান থেকে বাজার নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এই মুন্সিহাট বাজারে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অনেক। সামনে একদল দেখতে পাচ্ছেন যে তারা কন্টেন্ট তৈরি করতেছে। সামনে দেখতে পাচ্ছেন ওরাও কিন্তু কন্টেন্ট তৈরি করতেছে, ভিডিও শুট নিতেছে। তো তারা মানে এখানে মুন্সিহাট বাজারে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি, সে কারণে। কেমন আছেন?
দাদা ভালো, কেমন আছেন?
আজকে কত করে ব্যস্ত আছো?
আজকে সারা বাজার বালা।
কত?
100 টাকা ব্যস্ত আছি, 80 টাকা ব্যস্ত আছি।
100 টাকা আর হচ্ছে 80 টাকা সব বেচতেছে। এবং এগুলা কত? এগুলো?
এটা গোল বেগুন এক মুঠা 50, 50 টাকা।
এগুলো হচ্ছে এক মুঠা 50 টাকা। তো ওই দিনকে আপনাদেরকে দেখাইছি, আজকে আমি সবকিছু জিজ্ঞেস করলাম দাম। তো এখানে কিন্তু ভিডিও শুট চলতেছে, অনেকে কিন্তু যারা কন্টেন্ট তৈরি করতেছে অনেকে, এবং তারা এক মুন্সিহাট কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি। তো দেখা হবে, একটা ব্লগ তৈরি করতেছি। তো আসসালামু আলাইকুম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত করে বেচতেছেন কাঁচামরিচ?
কাঁচামরিচ বেচতেছি 140 টাকা কেজি।
140 টাকা কেজি কাঁচামরিচ। তো আপনাদের বাজারে কেমন দাম অবশ্যই জানাবেন কমেন্ট করে আমাদেরকে। তো সম্পূর্ণ বাজার দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এখানে কিন্তু সমাপ্ত আমাদের এই বাজার। তারপর হচ্ছে ওইদিকে হচ্ছে গিয়া মানে দোকান, এদিকে এই ভিতরে কিন্তু তরকারি বিক্রি করে সবাই, এর বাহিরে এদিকে কিন্তু আর তরকারি নেই। লাস্ট দোকান হচ্ছে একটাই, দেখতে পাচ্ছেন লাস্ট দোকান হচ্ছে একটাই। ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
মরিচ কেজি কত বেচতেছো?
মরিচ কেজি বেচতেছি 140 টাকা।
মরিচ হচ্ছে 140 টাকা কেজি। এবং সিম কত বেচতেছো? সিম সিম হচ্ছে 140 টাকা।
140।
তো এটাই হচ্ছে লাস্ট দোকান মুন্সিহাট বাজারের মুখ, এটাই হচ্ছে লাস্ট। যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।